আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে পালসার পাগলু 4, আপনার সর্বকালের শ্রেষ্ঠ পালসার, এটা আপনার লাস্ট মডেলের 2021-এর চমৎকার একটা বাইক আপনাদের মাঝে নিয়ে এসেছি। বাইকটা মূল মালিকের এবং বগুড়ার নাম্বার করা, ফুল ফ্রেশ অবস্থায় আছে। তো বাইকটা কোথায় কী অবস্থায় আছে আমরা বিস্তারিত দেখাবো। যদি বরাবরের মতো সামনের অংশ থেকে আসি, সামনের যদি টায়ার দেখেন, আমরা টায়ারটা দেখেন এখনও অনেক ফ্রেশ আছে, প্রায় নতুনের মতো, এগুলো ফুরফুরেগুলো এখনও পড়ে নাই। এরপরে যদি আমরা দেখি মাঠগার্ডটা দেখেন full fresh, full fresh condition. ফেয়ারিংটা দেখেন, ফেয়ারিংটা ঝকঝকা আছে, শুধুমাত্র এখানে একটু হালকা ক্যাটস আছে। যদি আমরা ফুয়েল ট্যাঙ্কে আসি, ফুয়েল ট্যাঙ্কটা দেখেন খুবই সুন্দর কন্ডিশনে আছে, আপনার কোনো ঘ্যাটস ক্যাশ ঘষা মাজা এ ধরনের কোনো কিছু নাই। ইঞ্জিনের একটা নাট এখনও খোলা পড়েনি, ফ্রেশ। তৈরি সাল 2021, 21 সালে গাড়ি তৈরি হয়েছে, নাম্বার হয়েছে 21-এই। গাড়ির মালিক এখানকারই, এখানে বেতগাড়ি লিচুতলারই আপনার গাড়ির মালিক, মূল মালিককে যে কোনো সময় আপনাকে দেওয়া যাবে। তো এই ধরনের নিত্য নতুন, যদি মিটারে আসে দেখেন কত কিলো চলেছে গাড়িটা, অনলি 3015 কিলো, অরিজিনাল, 1 কিলো কমায়নি, একদম অরিজিনাল। গাড়ি মালিকের সাথেও কথা বলতে পারেন। গাড়িটা রাফ চলেনি, একদম টিপটপ চলছে, সাউন্ডটাও অনেক স্মুথ সুন্দর আছে। তো এই ধরনের নিত্য নতুন অনেক বাইক আছে আমাদের মাঝে। আপনার 4 18 মডেল আছে, 3 আছে, তারপরে আপনার ডাবল ডিস্ক, ডাবল এবিএস আছে, শুধু ডাবল ডিস্ক আছে বিশে। তো এই ধরনের অনেক নিত্য নতুন বাইক আছে। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকন ক্লিক করবেন। আর আমাদের ঠিকানা এটা বগুড়া বনানী, বগুড়া বনানী বেতগাড়ি লিচুতলা, শাহ সুলতান ফিলিং স্টেশনের পাশে। গুগলে সার্চ দিলেও শাহ সুলতান ফিলিং স্টেশন পাবেন, তার পাশেই বিশ্ব রোডের সাথে, এই যে বিশ্ব রোড। তো আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।